আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। সৌদি আরবে আসার পরে আমরা কফিল পাই না, কফিল কোন এলাকার এটাও জানি না। এ কারণে অনেকেই প্রশ্ন করেন, ভাই আমার কফিল কোথায় আছে, কফিলের ফোন নাম্বার বা ঠিকানা এগুলো বের করতে পারবো কিনা, এগুলো একটু বের করে দিতে পারবেন কিনা। তো আজকের ভিডিওতে আপনাদেরকে প্রাথমিক ধারণা দিব, আপনি সৌদি আরবে আসার পরে কফিল না পাইলে কিভাবে কফিলের ডিটেলস বের করবেন অথবা কফিল কোন অঞ্চলের এটা আপনি বুঝতে পারবেন। কফিল কোন অঞ্চলের এটা বোঝাটা কিন্তু খুবই জরুরি, না হলে কিন্তু আপনি দেশে যেতে পারবেন, অনেক ঝামেলা পড়ে যাবেন। এই কারণে এই ভিডিওটা দেখেন। আর যাদের প্রয়োজন নাই, অর্থাৎ আপনার কফিল আপনার জানা আছে, তারা না দেখলে হবে। যাদের এই ভিডিওটার প্রয়োজন অবশ্যই তারা দেখবেন। আমি কয়েকটা মাধ্যম বলবো, ওইভাবে আপনারা চেষ্টা করে দেখবেন। এই কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথম কথা হচ্ছে আপনার কফিল কোন এলাকার এটা বোঝার জন্য আপনার আপসেট থাকা জরুরি। আপসেট থাকলে আপনি সহজে বুঝতে পারবেন। তো অনেকে বলবেন, ভাই আমি তো আকামাই পাই নাই, আকামার নাম্বারই পাই নাই, তাহলে আমি কিভাবে বুঝবো, আমার তো আপসেট থাকবে না, এটা স্বাভাবিক। তো এটা অবশ্যই স্বাভাবিক, আপনার আকামার না পাইলে, আকামার না থাকলে আপনি আপসেট তো করতে পারবেন না। পুরাতন হইলে তারা তো ভালো করে জানেন কফিল কোথায় আছে, কোন অঞ্চলের। নতুনদের জন্য এই ঝামেলাটা হয়, আসার পরে কফিল পায় না। প্রথম কথা হচ্ছে আপনি আকামা নাম্বার পাইছেন কি পান নাই, এই জিনিসটা আপনাকে দেখতে হবে। যদি দালাল বা কারোর মাধ্যমে আপনি 3 মাস পরে আকামা নাম্বার উঠান, আকামা নাম্বার বের করেন, সেটা দিয়ে তো আপনি অবশ্যই আপসে খুলছেন। আর যারা এখনও আকামা নাম্বার উঠান নাই, 3 মাস পার হয়ে গেছে, তাদেরকে আমি অনুরোধ করব অবশ্যই দ্রুত আকামা নাম্বার তুলে ফেলেন। সৌদি আরবে আকামা নাম্বার আছে, আপসির আছে মানে আপনি 80% থেকে 90% নিরাপদ, আপনাকে পুলিশ আটক করে দেশে পাঠানোর চান্স অনেকটাই কমে যাবে। এ কারণেই 3 মাস যদি কোনো কারণে পার হয়ে যায়, দালাল আপনাকে আকামার নাম্বারও না দেয়, আকামা না দেয়, দ্রুত আপনি আকামার নাম্বার তুলে ফেলবেন। এটা অনেকেই এই কাজগুলো করে, খেদমা মক্তবের কাজ করে। যদি আমার সাথে পার্সোনালি যোগাযোগ করেন, আমি করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এটা করতে গেলে অবশ্যই আপনার কিছু খরচ লাগবে, কয়েকদিন সময় লাগবে, এটা আমি এক্সট্রা করে বলে দিলাম। তো আকামা নাম্বারটা অবশ্যই দ্রুত তুলে ফেলবেন। আকামা নাম্বার উঠাইলে আপসে খুলতে পারলে আপনি সহজেই বুঝতে পারবেন আপনার কফিলের এলাকা কোনটা। আকামা নাম্বার দিয়ে যখন আপসে খুলবো, আপসে আমরা ডিজিটাল ডকুমেন্ট দেখতে পারবো। স্ক্রিনে ছবি দেখতেছেন, এরকম ডকুমেন্ট সবারই আছে। এখানে দুইটা লেখা সাধারণত থাকে। পুরাতন যারা, আমরা অনেক পুরাতন সৌদি আরবে যখন থেকে আপসে শুরু হয়েছে, তাদের কিন্তু দুইটা লেখা আলাদা আলাদা আমরা দেখতাম। এখন কিন্তু এটা দেখি না। এখন এর ছবিটা আপনি দেখেন, এখন এর ছবিটাতে আমরা আল ইজদার যে জায়গাটা, আল ইজদার অর্থাৎ এই আকামাটা তৈরির জায়গাটা কোন মুক্তব আমেল, ওইটা কিন্তু উল্লেখ থাকতো। যেমন আমারটাতে নাজান উল্লেখ আছে, এখন কিন্তু এটা থাকে না। এখন যদি 3 মাস পরে আপনি আকামা নাম্বার তোলেন, এটা আপনার মন্ত্রণালয়ের ইলেকট্রনিক প্ল্যাটফর্ম ওয়েবসাইট তারা এভাবে লিখে দেয়।
এখন কিন্তু এভাবে বোঝা যায় না। তো না বুঝলেও এটার নিচে আরেকটা লেখা আছে আপনার কাজের জায়গা, আপনারা দেখতেছেন ছবিতে লেখাগুলো দেখছেন হয়তো। কাজের জায়গা কোথায় আছে? আমারটা আছে বর্তমানে মক্কা আল মোকাররমা, কারণ আমার কফিল এখন মক্কাতে বা তাইফে। যাত্রা দাম্মামে আছে, রিয়াদে আছে, উনি কিন্তু লেখা দেখতে পারবেন। প্রথমটা যেটাই লেখা থাকুক, অর্থাৎ আল ইসদার তৈরির জায়গা, অর্থাৎ এই আকামাটা কোথায় ইস্যু করছে, কোন অফিস থেকে, ওই লেখা যাই থাক, কাজের জায়গা যেখানে দেখাবে আপনার কফিল বা কোম্পানি ওই এলাকায় আছে, আপনি এটা সহজে বুঝতে পারবেন। প্রথম স্টেপ গেল এটা, আবশিরের মাধ্যমে আপনি চেক করা। যদি কোনো কারণে এটা নাও বুঝতে পারেন তাহলে আপনি কি করতে পারবেন, আরও সহজে একটা সিস্টেম আছে। সিস্টেম সহজ হলেও এটা বোঝা কিন্তু কঠিন, সবাই এটা বোঝেও না। নাম্বার সিরিয়াল অনুযায়ী সৌদি আরবের সিটিগুলোকে কিন্তু বিভিন্ন নাম্বারিংয়ের মাধ্যমে ভাগ করছে সৌদি গভর্নমেন্ট। 1 নাম্বার হচ্ছে রিয়াদ, আর 4 নাম্বার হচ্ছে দাম্মাম, 6 নাম্বার আছে, 2 নাম্বার আছে, 3 নাম্বার আছে, এরকম শহরগুলোকে নাম্বারিং করে ভাগ করা হয়েছে। তো এই নাম্বারগুলো কিন্তু সবাই জানেও না, সিস্টেম বোঝেও না। তবে 1 নাম্বার রিয়াদ এটা কনফার্ম, 4 নাম্বার দাম্মাম এটা কনফার্ম, জেদ্দা সম্ভবত 2 নাম্বারে আছে। আপনার সিরিয়ালে চেক করলে বুঝবেন। এটা কিভাবে চেক করে, হুরুপ যেভাবে চেক করি অথবা মুয়াসাসা লাল আছে না নাই এটা যেভাবে চেক করি, ওখানে চেক করতে গেলে ওয়ার্কার নাম্বার আছে। ওয়ার্কার নাম্বারে শুরুতে দুইটা নাম্বার থাকে, 1 বা 2 বা 3 এরকম থাকে। প্রথম যে নাম্বারটা থাকবে সেটা হচ্ছে আমার কফিলের এলাকা। 1 যদি থাকে রিয়াদ আমরা ধরবো, 4 হলে দাম্মাম, 2 হলে জেদ্দা, এভাবে আমরা সার্চ করে বের করে নিতে পারবো। তো নাম্বারের অনুযায়ী যারা বুঝবেন তাহলে তো বুঝলেনই। তবে রিয়াদ, দাম্মাম 1, 4 এটা কনফার্ম, বাকি সংখ্যাগুলো আমারও এতটা শিওর নাই। যদি আমি শিওর হয়ে সংগ্রহ করতে পারি পুরো সৌদি আরবের নাম্বারগুলো, শহরের নাম্বারগুলো, আমি ওটা নিয়ে আলাদা একটা ভিডিও করবো, আপনাদের বুঝতে সহজ হবে। এটা গেল দ্বিতীয় একটা মাধ্যম। প্রথম কথা হচ্ছে আবশিরে, দ্বিতীয় হচ্ছে হরুপ যেভাবে চেক করে ওইভাবে। সর্বশেষ সিস্টেম হচ্ছে সরাসরি মুক্ত বামালে গিয়ে আপনি কফিলের ঠিকানা বের করা। পার্সোনালি অনেকেই বলছেন ভাই কফিল তো পাই নাই, মুক্ত বামালে গেলে কি কফিলের ফোন নাম্বার ঠিকানা এগুলো দিবে কি না? মুক্ত বামালে গেলে দিবে কি দিবে না এটা কয়েকটা বিষয়ের উপর নির্ভর করবে। যদি এরকম হয় আপনার আকামা একদম ইস্যু হয় নাই, আপনি সৌদি আরবে এসে আকামা পান নাই, তো আপনি যদি যে কোনো মুক্ত বামেলে গিয়ে সঠিক মাধ্যমে সঠিকভাবে যাইতে পারেন, গিয়ে তাদের সাথে কথা বলতে পারেন, তাদেরকে বুঝাতে পারেন, সেক্ষেত্রে একটা সম্ভাবনা আছে তারা আপনাকে আপনার কোম্পানির বা কফিলের ডিটেলসগুলো দিবে। তবে সৌদি আরবে প্রাইভেসি কিন্তু খুবই কঠিন। আপনি চাইলেই যে আপনাকে কারো প্রাইভেসি তথ্য দিয়ে দিবে এটা কিন্তু কখনোই করবে না। তো আপনি তার লোক কিনা তারা যাচাই বাছাই করবে, আপনি শুধু একটা অভিযোগ করবেন মুক্ত মামলে গিয়ে, করার পরে তারা হয়তো বা আপনাকে এটা দিতেও পারে। তবে বেশিরভাগ সময় দেয় না। সরাসরি মুক্ত মামলে যাওয়া যায় না, নতুন লোক গেলেও দিতে চায় না। যদি কারো ভালো সৌদি পরিচিত থাকে, সে নিয়ে যায়, তাহলে চেষ্টা করলে আপনি অবশ্যই মুক্ত মামলা থেকে আপনার কোম্পানি কোন এলাকায় কোথায় এটা বের করে আনতে পারবেন। তবে কয়েকটা ভুল করবেন না, যেমন কোনো মুক্তবে আপনি গিয়ে টাকা পয়সা দিয়ে কোম্পানির ডিটেলস বাইর করার চেষ্টা করবেন না। করলে কি হবে, বড় ধরনের প্রতারিত হবেন। কারণ কি, আপনার কফিল কই, আপনার কোম্পানি কোন এলাকার, এটা কেউ বলতে পারবে না। আকামা না হইলে তো আরও আগে বলতে পারবে না। এ কারণে মুক্তবে গেলে কোনো লাভ হবে না। হয়তোবা তারা সংখ্যা অনুযায়ী সার্চ দিয়ে আপনাকে বলে দিতে পারবো ওই এলাকার। কোনো নাম্বার ঠিকানা কিছুই দিতে পারবেন না। হয়তো বা আপনাকে একটা বন্ধ নাম্বার দিবে, নাম্বার দিয়ে বলবে যে আপনার কফিলের নাম্বার তো বন্ধ। আসলে এটা আপনার কফিলের নাম্বার নাও হইতে পারে, নাম্বার না হইতে পারে, এটা হবেও না। কারণ নাম্বার হরুফ যেভাবে চেক করে দ্বিতীয় স্টেপ বলছে, ওইভাবে বলতে পারবো অমুক এলাকার কফিল, এতটুকুই বলতে পারবে, এর বাইরে আর কিছু বলতে পারবে না। তো বেশি উৎসাহিত হয়ে আপনি কোনো মক্তবে যান না, মক্তবে গেলে ঝামেলা। তিনটা সিস্টেম আমি বলে দিচ্ছি যেগুলো 2026 সালে এসেও কার্যকর আছে। প্রথমত আবশিরে, যদি কোনো কারণে আবশির না খুলতে পারেন, অর্থাৎ আকামার নাম্বার না পান একবারে, সেক্ষেত্রে বর্ডার নাম্বার বা পাসপোর্ট নাম্বার দিয়ে হরুফ যেভাবে চেক করে ওইভাবে নাম্বার অনুযায়ী আপনি চেক করে নেবেন। কারণ কত নাম্বার সিরিয়াল আপনি আছেন, 1 আছেন নাকি 4 আছেন না 2 না 3, এটা জানার পরে আপনি মোটামুটি হয়তো বা ইউটিউবে ঘাটাঘাটি করলে বা আমি ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করলে, যারা ওই সময় ভিডিও দেখবেন চ্যানেলে চোখ রাখলে আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তখন আপনি হয়তো বা বুঝতে পারবেন। তো কফিলের মুক্ত আমেল কোন এলাকা এটা জানা এই জন্যই জরুরি। আমরা যখন এক্সিট নিতে যাব, যদি আমি সৌদি আরব না থাকতে চাই, তখন কিন্তু কফিলের মুক্ত আমেল কোথায় এটা আমার জানতে হবে, ওই অনুযায়ী আমাকে আবেদন করতে হবে। তবে কফালা হওয়ার জন্য কফিলের মুক্ত আমেল কোথায় এটা জানা জরুরি না। আপনি সৌদি আরবে এসে আকামা পান না, এখন ভালো একজন কফিল পাইছেন বা একটা কাজ পাইছেন, তারা কফালা করবে, সেজন্য আপনার আগের কোম্পানি কোথায় আছে এটা জানার কোনো দরকারই নেই। আপনি কি করতে হবে, শুধু আকামা নাম্বার তুলে আপসের কীভাবে খুলে এগুলো রেডি করে রাখলে আপনি আপনার কোম্পানি, আপনি আপনার কফালার কাজটা শেষ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন 2026 সালে এসে আপনার কফিলের ঠিকানা বা কফিল কোন এলাকা এটা কিভাবে বের করতে পারেন। ভিডিওটা শেয়ার করে রাখবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।